হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। বামুন্দী বাজার একেবারে বর্ডারের কাছাকাছি বলে আপনারা জানেন, এখানে প্রচুর পরিমাণ কিন্তু গরু আমদানি হয়ে থাকে, সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আর আমি এখন দাঁড়িয়ে আছি কিন্তু যেখানে বড় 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 ষাঁড় গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে কিন্তু দাঁড়িয়ে আছি। আপনাদেরকে জানাবো আজকে আমদানি কেমন, বেচা কিনা কেমন, দামের পরিমাণ কেমন এবং কেমন দাম হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরুর ভিডিও পাওয়ার জন্য। আমি দাঁড়িয়ে আছি অর্থাৎ যেই জায়গাতে এই ধরনের ষাঁড় গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। তার আগে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরু পাওয়ার জন্য। আপনারা জানেন যে এখানে কিন্তু দেশের বিভিন্ন জেলা থেকে গরু কিনতে আসেন, সেটা আপনারা জানেন। ভিউয়ার্স, আমি জানাবো আপনাদেরকে আজকের বাজারের পরিস্থিতিটা। আপনারা ভিডিওটা অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। টেনে দেখলে হয়তো অনেক কিছু মিস করবেন। অর্থাৎ আজকের যে বাজার সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। বামুন্দী বাজার অর্থাৎ প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আজকে কিন্তু শুক্রবার হয়। আজকের আমদানি পরিমাণ আপনাদেরকে বড় ষাঁড় গরু বাজারে জানাবো। এছাড়া আজকে মোট তিনটে গরু আনছেন, তিনটে গরু কিন্তু আজকে বাজারের সেরা। তার ভিতর থেকে এটা কিন্তু আমি যতগুলো গরু দেখছি তার ভিতর থেকে এটা সবার থেকে আকর্ষণীয় একটা কালেকশন। আপনার কেমন দাম হলে বেচবেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। আর গরুটা কিন্তু খুবই সুন্দর একটা গরু, আপনি দেখছেন তার উচ্চতা। এবং চাচা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
আজকে তো তিনটা গরু আনছেন, এটা কেমন দাম দিয়েছেন চাচা?
হ্যাঁ, এটা দাম দিচ্ছি 350।
350।
হ্যাঁ,
কেমন আইডিয়া বেচা কেন হতে পারে?
ওই 80,000।
280 বলছে খেতে। দেখছেন উনি দাম যে দাম দিয়েছেন বা কেমন হলে বেচা কেনা করছেন সেটা কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছে। বিশেষ করে এই ধরনের গরু নিতে হলে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে। চাচা ভালো আছেন?
আল্লাহ খুব ভালো রেখেছে।
আজকে তো তিনটা গরু আনছেন, এটা কেমন দাম দিয়েছেন চাচা?
জি জি জি। এটার দাম দিয়েছি 240, 340।
340। ওজন কেমন আছে গরুটার?
9 মণ হবে।
9 মণ। কেমন দাম দিয়েছেন খেতে না কেমন হলে বেচছেন?
60 পয়েন্ট বলছে।
60, 260। আর কিছু উঠলে হয়তো বেচা কিনা হবে। ফোন নম্বর একটু বলে দেন।
আমি তো বলতে পারবো না।
এই কোয়ালিটির গরু নিতে হলে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। বিশেষ করে আমি চেষ্টা করবো আজকের বাজারে টোটাল বাজারে যে সকল বড় বড় ষাঁড় গরু আমদানি হচ্ছে সেটা আপনাদেরকে জানাবো।
তিনটা গরু কিন্তু আপনাদেরকে আমরা পাশাপাশি দেখিয়ে দিলাম, অর্থাৎ দামের বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। খুব সুন্দর তিনটা আকর্ষণীয় যে কালেকশন ছিল সেটা। বড় বড় যে সারগুলো আমদানি সেই বাজারে কিন্তু আপনাদেরকে আমি সেই জায়গাতে দাঁড়িয়ে আছি এবং দেখাচ্ছি বড় গরুর যে বাজার, আমি ঠিক সেই স্থানে দাঁড়িয়ে আছি। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, জানাবো দামের বিষয়ে বেচা কিনা কেমন সেটা। ভালো আছেন ভাই?
জি ভালো আছি।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
ভাই চারটা ভাই।
বেচা কিনা করতে পারছেন?
দুইটা।
আলহামদুলিল্লাহ। বাজার কেমন মনে হচ্ছে ভাই?
বাজার ভাই আজ নর্মাল আছে।
আজকে নর্মাল।
জি।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা দাম চাইছে ভাই 60 55।
100?
জি।
খেতেলে কেমন দিচ্ছে?
সেটা 40 42।
হয়তো কিছু উপরে উঠলে বেচা কিনা হবে।
মানে হ্যাঁ ওইরকম 150 ভেঙে নিয়ত আছে।
ভাইয়ের ফোন নাম্বারটি একটু বলে দেন।
01751217535।
ভাইয়ের নাম?
মিজান।
মিজান। ভিউয়ার্স, আমি কিন্তু মিজান ভাইয়ের সাথে কথা বলছিলাম, চারটা গরু আনছিলাম, তার ভিতর থেকে কিন্তু দুটো অলরেডি বিক্রি হয়ে গেছে, দাঁতে কিন্তু দুটা। খুব সুন্দর ওই গরু, এই কোয়ালিটির গরু নিতে হলে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা আপনাদেরকে আমি দিয়ে দিয়েছি। আর আজকের বাজারে যে সকল বড় সারগুলো আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর করে। চেষ্টা করবো দামাদারের বিষয়ে আপনাদেরকে সুন্দর করে জানানোর জন্য। এইখানে একটা আছে, আপনারা দেখছেন। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছেন।
কয়টা গরু আনছেন আজকে?
গরু দুটো আনছিলাম, একটা করছে।
বেচা কেনা করছেন? একটা। বাজার কেমন মনে হচ্ছে?
বাবা দেখো ওটা ভালো না,
ভালো না। এটা কেমন দাম দিয়েছেন?
তার দাম চাইছি 205।
205। খেতেলে কেমন দিচ্ছে ভাই?
এতিলে এতিলে মেলা।
কম, মেলা কম দিচ্ছে তাই না? আমরা বড় ষাঁড় গরুর বাজারে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি যেখানে এই ধরনের গরু আমদানি হয়েছে। ঠিক ভালো আছেন?
হবে
আজকে তো বড় গরু নিয়ে আসছেন দেখছি, কেমন দাম? কয়টা নিয়ে আসছেন চাচা? ষাঁড়
দাম তো দাম বলছে না তো, 200 দাম বলে আর দাম নেই।
200 দাম বলছে। একটা নিয়ে আসছেন আজকে চাচা?
একটা ব্যাপার নাই না, দেওয়া হয়নি।
বেচা হয়েছে? বেচা হয়নি? বড় বড় ষাঁড় গরু বাজারে দাঁড়িয়ে আছে, আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখছেন প্রচুর লোকের কিন্তু সমাগম। যারা ক্রেতাগণ আছেন তারা দেখছেন এখানে কিন্তু শুধুমাত্র বড় বড় ষাঁড় গরু চটকা গাছের নিচে তারা ছায়ায় দাঁড়িয়ে আছে ভাবসা গরমে। সে জায়গাতে দাঁড়িয়ে তারা গরু দেখছেন এবং কেনার জন্য প্রস্তুত সবাই।
আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকের বড় বড় ষাঁড় গরুর বা আমদানির পরিমাণ। খুব সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু কিন্তু আমদানি ছিল। বিশেষ করে আপনারা দেখছেন, আমি এখানে যে গরুটা আছে খুব সুন্দর একটা গরু, তার সাথে আমি একটু কথা বলে নেব। কোয়ালিটি সম্পন্ন একটা গরু। ভাই কেমন আছেন? কয়টা গরু আনছেন ভাই আজকে?
তিনটা।
বেচা কেনা করছেন?
না ভাই,
একটা হয়নি। ভাই এটা কেমন দাম দিয়েছেন?
70, 75, 80 দাম।
170, 75, 80 দাম বলছে। আপনার আইডিয়া কেমন?
90, 95।
90, 95 হলে বেচা কেনা হবে, তাই না ভাই? কোথা থেকে আসছেন?
থানা।
ভাইয়ের ফোন নম্বরটা একটু বলবেন?
01
01 9 12 80
9 12 80 31 05।
31 05। ভাইয়ের নাম?
মোহাম্মদ নাজমুল।
আমি কিন্তু নাজমুল ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি আজকে মোট তিনটা গরু আনছিলেন, এখন একটা বেচা কেনা করতে পারেননি। আর আমি ঠিক দাঁড়িয়ে আছি সেই বড় ষাঁড় গরুর বাজারে। আপনারা দেখছেন এখানে খুব সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছিল, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। বেচা কেনা কেমন হচ্ছে, কেমন হলে বেচা কেনা করবেন সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ভাই ভালো আছেন? কয়টা গরু আনছেন ভাই আজকে?
এই একটা।
একটা। কেমন দাম দিয়েছেন ভাই এটা?
205।
205। ভাই ব্যবসার গরু না বাড়ি পালা গরু? ব্যবসার গরু। খেতে কেমন দিচ্ছে?
70, 80।
বাচ্চা ভাই গরুটা?
গরু এক লাখ গরু।
খুব সুন্দর একটা গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা গরু আনছেন আজকে ভাই? একটাই, এখনো বেচতে পারেননি।
না ভাই,
কেমন দাম দেওয়া হয়েছে ভাই?
ওই 200 মতন বলছে।
200। আপনার আইডিয়া কেমন?
235 হলে বেশি।
235 হলে বেচা কেনা করা যাবে। ভাইয়ের ফোন নম্বরটা বলা যাবে?
ফোন নাম্বার তো মুখস্থ নাই ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই। আজকের বড় গরুর বাজারে আমি ঠিক মাঝখানে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সকাল থেকে কিন্তু বৃষ্টি হচ্ছিল, এই বৃষ্টির কারণে হাটের যে অবস্থা আপনারা দেখছেন, এতে অনেকেই দুর্ভোগ পাচ্ছেন। হাটের আমি পশ্চিম পাশে একেবারে পূর্ব পাশে দাঁড়িয়ে আছি। দেখছেন আজকের বড় বড় যে ষাঁড় গরুর আমদানি ছিল সেটা। এখানে যে একটা গরু দেখছে, আসলে সুন্দর একটা গরু, কেমন দাম দিয়েছেন ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই?
আল্লাহ রাখতে দাদা গো।
কয়টা গরু আজকে ভাই?
তুই তো আইসবার একটা আইসবে।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা চাইছি ভাই 220।
220। কেতলা দাম দিচ্ছে ভাই?
ওই 200 নিচে পাই।
200 নিচে। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকের বাজারে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি।
এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় গরু পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আর এখানে কৃষ্ণচূড়া আপনারা দেখছেন, আপনাদেরকে একটা কথা বলেছি, সেটা হলো যে ভ্যাপসা গরমে কিন্তু সবাই কিন্তু ছায় গরু নিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে। অর্থাৎ বড় গরুর যে বাজার সেখানে কিন্তু বেচা কিনা অনেকটা কম, আমরা তাদের কাছ থেকে জেনেছি। কয়টা হলো? খামারি পালনের যে সকল গরু আমদানি হয়েছে টোটাল বাজারটা ঘুরে আপনাদেরকে আমরা সুন্দর করে দেখিয়েছি। আপনারা দেখছেন আজকে যে সকল গরু আমদানি ছিল বড় বড় ষাঁড় গরু, ঠিক সেটা আপনাদেরকে আমরা সুন্দর করে দেখালাম। ভিউয়ার্স, পুরো ভিডিওটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এমন সুন্দর সুন্দর ভিডিও পাইতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে সবাই আমার সঙ্গে থাকুন।